আচ্ছা, আমরা বাইরের দুনিয়াটাকে ঠিক কীভাবে দেখি আর সেটার ওপর ভিত্তি করে কীভাবে আমাদের মনের ভেতরে একটা আলাদা জগৎ তৈরি হয়, যেটা কিনা আমাদের আবেগ, অনুভূতি, এমনকি পুরো জীবনটাকে কন্ট্রোল করে। চলুন, আজকের এই আলোচনায় বিষয়টা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করা যাক। এই আলোচনাটা শুরু করা যাক একটা বেশ পরিচিত রহস্য দিয়ে। ধরুন একজন টপ অ্যাথলিট, যার স্কিল, ট্রেনিং সবকিছু একেবারে পারফেক্ট, কিন্তু হঠাৎ করেই মাঠে তার পারফরমেন্স একদম পড়ে গেল। আমরা তখন বলি খেলোয়াড়টা ফর্মে নেই। কিন্তু এই ফর্ম জিনিসটা আসলে কি? এটা এমন কি যা কিনা সব দক্ষতা আর ট্রেনিংকেও ছাপিয়ে যেতে পারে? তো পুরো প্রক্রিয়াটা শুরু হয় কোত্থেকে? শুরুটা হয় বাইরের কোনো ঘটনা থেকে। আমাদের জীবনে যা কিছু ঘটে আমরা সেগুলোকে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে গ্রহণ করি, আর ঠিক এখান থেকে আমাদের ভেতরের জগতের যাত্রাটা শুরু হয়। বাইরের জগৎ থেকে ইনফরমেশন নেওয়ার জন্য আমাদের কাছে মোট ৫টা সেন্স বা ইন্দ্রিয় আছে, যদিও আমরা মূলত দেখি, শুনি আর অনুভব করি। বলা যায় আমাদের বেশিরভাগ অভিজ্ঞতা এই তিনটা সেন্সকে কেন্দ্র করেই তৈরি হয়। এখন সবচেয়ে মজার পার্টটাতে আসা যাক। আমাদের ব্রেন কিন্তু বাইরের জগৎ থেকে আসা সব তথ্য একটা ক্যামেরার মতো রেকর্ড করে না, একদমই না। বরং এটা একটা অত্যন্ত বুদ্ধিমান প্রসেসর, যা পাওয়া তথ্যগুলোকে কয়েকটা শক্তিশালী ফিল্টারের মধ্যে দিয়ে চালনা করে।
একবার ভাবুন তো, প্রতি মুহূর্তে প্রায় ২৫ লক্ষ তথ্যের কণা আমাদের চারপাশে ঘুরছে, আর আমাদের মস্তিষ্ক সেখান থেকে মাত্র ৫ থেকে ৭টা তথ্য প্রসেস করে। অবিশ্বাস্য না? কীভাবে এটা সম্ভব? আসলে এর পেছনে আছে আমাদের ব্রেইনের এক অসাধারণ ফিল্টারিং সিস্টেম। প্রথম ফিল্টারটার নাম হল Deletion, মানে মুছে ফেলা। আমাদের ব্রেইন অতিরিক্ত তথ্যের চাপ কমানোর জন্য বেশিরভাগ তথ্যই সিম্পলি ডিলিট করে দেয়। যেমন ধরুন, আপনি যখন কাজে যান, রাস্তায় কতগুলো গাড়ি বা কত মানুষের মুখ দেখেন, আপনার কি মনে থাকে? থাকে না, কারণ মস্তিষ্ক এগুলোকে অপ্রয়োজনীয় ভেবে মুছে ফেলে। দ্বিতীয় ফিল্টারটা হল ডিস্টরশন, মানে তথ্যকে কিছুটা বদলে দিয়ে নিজের মতো একটা অর্থ দেওয়া। যেমন ধরুন একটা সিনেমা দেখলেন, ঘটনাটা কিন্তু খুবই সাধারণ, সিনেমা দেখা, কিন্তু দেখার পর আপনি সিদ্ধান্ত নিলেন সিনেমাটা খুব ভালো অথবা একদম বাজে। এই যে ভালো বা বাজে লেবেলটা আপনি লাগালেন, এটাই হলো ডিস্টরশন।
আর ৩ নম্বর ফিল্টারটা হলো জেনারেলাইজেশন, মানে সাধারণীকরণ। এখানে আমরা অতীতের একটা অভিজ্ঞতা থেকে যা শিখি সেটা একই রকম অন্য সব পরিস্থিতিতেও কাজে লাগাই। যেমন একবার সাইকেল চালানো শিখে গেলে আপনি কিন্তু প্রায় যে কোনো ধরনের সাইকেলই চালাতে পারবেন। এটা যেমন শেখার জন্য খুব দরকারি, তেমনি এটা কিন্তু ভুল ধারণাও তৈরি করতে পারে। যেমন কোনো একজন ডেন্টিস্টের কাছে খারাপ অভিজ্ঞতা হলে আমরা ধরে নিই সব ডেন্টিস্টই বুঝি খারাপ।
তো এই তিনটা ফিল্টার, Deletion, Distortion আর জেনারেলাইজেশন, এগুলোর মধ্যে দিয়ে যাওয়ার পর আমাদের মনের ভেতরে যা তৈরি হয় সেটাই হলো আমাদের নিজস্ব ভেতরের বাস্তবতা। এটা কিন্তু বাইরের জগতের হুবহু কপি না, বরং আমাদের নিজেদের তৈরি একটা ভার্সন।
বিষয়টাকে এভাবে ভাবা যেতে পারে, বাইরের যে জগৎ সেটা হলো টেরিটরি বা আসল এলাকা, যা সবার জন্য একই। কিন্তু আমাদের মনের ভেতরে তৈরি হওয়া সেই জগতের ভার্সনটা হলো ম্যাপ বা মানচিত্র, যেটা প্রত্যেকের জন্য একদম আলাদা।
আর এখানেই নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের খুব বিখ্যাত একটা কথা চলে আসে, the map is not the territory. এর মানে হল আমাদের উপলব্ধিটাই আসল বাস্তবতা নয়। আমরা কিন্তু বাস্তবতার উপর ভিত্তি করে রিয়্যাক্ট করি না, আমরা রিয়্যাক্ট করি আমাদের নিজেদের তৈরি করা সেই মানচিত্রের ওপর। তাহলে এই যে আমাদের প্রত্যেকের মনের ভেতরে একটা করে ব্যক্তিগত মানচিত্র তৈরি হলো, সেটার ফলাফলটা কি? এর সরাসরি ফলাফল হল আমাদের মানসিক অবস্থা বা Emotional State.
আমাদের ভেতরের এই মানচিত্রটাই কিন্তু ঠিক করে দেয় আমাদের মুড কেমন থাকবে। আমরা যেটাকে বলি মুড ভালো নেই, বা খেলোয়াড়দের ভাষায় বলি ফর্মে থাকা, অথবা কোনো কাজে ডুবে গিয়ে বলি জোনে আছি, এই সব কিছুই আসলে আমাদের ভেতরের এই মানচিত্রেরই খেলা।
এই মানসিক অবস্থাকে আমরা সহজভাবে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো রিসোর্সফুল স্টেট, যখন আমরা নিজেদের সব ক্ষমতা, সব দক্ষতা পুরোপুরি ব্যবহার করতে পারি। আর অন্যটা হলো আনরিসোর্সফুল স্টেট, যেটা আমাদের সেই ক্ষমতার দক্ষতাকে ব্যবহার করতে বাধা দেয়, মানে ব্লক করে দেয়। রিসোর্সফুল স্টেটগুলো হলো পজিটিভ মানসিক অবস্থা, যেমন ধরুন আনন্দ, আত্মবিশ্বাস বা গভীর মনোযোগ। এই অবস্থায় থাকলে আমাদের ভেতরের সব জ্ঞান, মেমোরি আর স্কিল আমরা সহজেই ব্যবহার করতে পারি। মানে এই অবস্থাতেই আমরা আমাদের সেরা পারফরমেন্সটা দিই।
আর এর ঠিক উল্টোটা হলো আনরিসোর্সফুল স্টেট, ভয়, রাগ, হতাশা বা কনফিউশনের মতো নেগেটিভ অবস্থাগুলো। এই অবস্থায় থাকলে আমাদের স্কিল বা দক্ষতা কিন্তু হারিয়ে যায় না, কিন্তু আমরা সেগুলো ব্যবহার করতে পারি না। ব্রেইন সেগুলোকে অ্যাক্সেস করতে দেয় না। এগুলোকে স্টাক স্টেট বা আটকে থাকা অবস্থাও বলা হয়, কারণ তখন মনে হয় যেন আমরা এগোতে পারছি না।
আমাদের এই ভেতরের মানসিক অবস্থার প্রভাব কিন্তু শুধু আমাদের মুড বা অনুভূতি পর্যন্তই থেমে থাকে না, এর পরিণতি আরও অনেক বেশি গভীর। চলুন দেখি কীভাবে এই স্টেট বা মানসিক অবস্থা আমাদের ভাগ্য পর্যন্ত ঠিক করে দেয়।
কথাটা শুনতে হয়তো একটু বড় মনে হচ্ছে, কিন্তু এটাই সত্যি। আমাদের মানসিক অবস্থাটা শুধু একটা ক্ষণিকের অনুভূতি না, বরং এটাই সেই ইঞ্জিন যেটা আমাদের পুরো জীবনটাকে চালায়।
ব্যাপারটা অনেকটা একটা চেনের মতো। দেখুন, আমাদের মনের অবস্থা বা স্টেট ঠিক করে দেয় আমরা কেমন আচরণ করব, আর আমাদের কাজ বা আচরণগুলোই কিন্তু আমাদের জীবনের ফলাফল তৈরি করে। আর দিনের পর দিন এই ফলাফলগুলোই একসময় আমাদের নিয়তি হয়ে দাঁড়ায়। তার মানে কি দাঁড়ালো? আমাদের জীবনের আসল চালিকা শক্তি কিন্তু আমাদের কাজ নয়, বরং তারও গভীরে থাকা আমাদের মানসিক অবস্থা।
আসলে আমরা যদি ভালো করে দেখি, মানুষের জীবনের প্রায় সমস্ত চেষ্টা আর সংগ্রামের পেছনে একটাই মূল উদ্দেশ্য কাজ করে, একটা আনরিসোর্সফুল বা নেতিবাচক অবস্থা থেকে বেরিয়ে একটা রিসোর্সফুল বা ইতিবাচক অবস্থায় পৌঁছানো। অসুস্থ হলে ওষুধ খাওয়া থেকে শুরু করে নিরাপত্তার জন্য একটা বাড়ি তৈরি করা পর্যন্ত সব কিছুর মূলে কিন্তু রয়েছে আরও ভালো একটা মানসিক অবস্থায় যাওয়ার এই চেষ্টা।
একটু নিজের জীবনের দিকে তাকালেই বোঝা যাবে, আমাদের জীবনের যত অর্জন বা যত ব্যর্থতা, সে সম্পর্ক হোক, কেরিয়ার হোক বা স্বাস্থ্য, যা কিছু আমরা পেয়েছি বা হারিয়েছি, তার সবই আসলে সেই নির্দিষ্ট সময়ের মানসিক অবস্থারই সরাসরি ফল। ভালো মানসিক অবস্থায় নেয়া সিদ্ধান্তগুলো সাফল্য এনেছে, আর খারাপ অবস্থায় নেয়া সিদ্ধান্তগুলোই ব্যর্থতার কারণ হয়েছে।
তাহলে পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন থেকে যায়, যদি আমাদের মানসিক অবস্থাই আমাদের পারফরম্যান্স থেকে শুরু করে আমাদের ভাগ্য পর্যন্ত সবকিছু নিয়ন্ত্রণ করে, তাহলে জীবনে শেখার মতো সবচেয়ে জরুরি বা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল আসলে কোনটা হতে পারে? উত্তরটা একবার ভেবে দেখার মতো।